হ্যালো বন্ধুরা, Oyeshi's Fashion Vlog সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে বলবো শাড়ি থেকে আপনারা যখন ব্লাউজের পিসটি আলাদা করবেন তখন আপনারা কী কী সতর্কতা অবলম্বন করবেন। কারণ যারা বাড়িতে ব্লাউজের পিস কাটেন সঠিক মাপ জেনে না জেনে আপনারা ব্লাউজের পিসটিকে কেটে নিয়ে ব্লাউজ বানানোর জন্য নিয়ে আসেন, তখন কিন্তু যদি শাড়ি আপনারা ছোটো কেটে ফেলেন তাহলে কিন্তু আপনাদের সুন্দর শাড়িটি অনেকটি ছোট হয়ে যায়। আবার যখন ব্লাউজের পিসটি ছোট কেটে ফেলেন তখন কিন্তু ব্লাউজ বানাতে অনেকটাই অসুবিধে হয়ে যায়। তাই যারা বাড়িতে ব্লাউজ পিস কাটেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে ভিডিওটি দেখেন তাহলে কিন্তু বাড়িতেই আপনারা মাপ জেনে সঠিক নিয়মে আপনারা কিন্তু শাড়ি থেকে ব্লাউজ পিসটি আলাদা করতে পারবেন। তো চলুন তাহলে আজকে আপনারা কয়েকটি সতর্কতা অবলম্বন করে শাড়ি থেকে কিভাবে ব্লাউজ পিস আলাদা করবেন। প্রথমে বলি, শাড়িতে কিন্তু প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজের পিস একরকম থাকে না। তাই আপনাদেরকে প্রথমে শাড়িতে দেখে নিতে হবে ব্লাউজের পিসটি কোন দিকে আছে। ব্লাউজের পিসটি দুদিকে থাকে, এক নম্বর হচ্ছে কোমরের দিকেও থাকে আবার আঁচলের দিকেও থাকে। তো শাড়িতে প্রথমে আমাদেরকে দেখে নিতে হবে যে ব্লাউজ পিসটি কোন দিকে আছে, কোমরের দিকে আছে না আঁচলের দিকে আছে। তো প্রথমে শাড়িটি খুলে আপনাদেরকে দেখে নিতে হবে। আপনারা ব্লাউজের পিস কোন দিকে আছে না জেনেও ভুলভাল কেটে ফেললেও কিন্তু আপনাদের সুন্দর শাড়িটি কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই আপনারা সঠিক মাপ জানুন আর ব্লাউজের পিসটি সঠিকভাবে কাটুন, যাতে আপনাদের শাড়িও সুরক্ষিত থাকবে আর ব্লাউজের পিসটাও সঠিক মাপ জেনে ব্লাউজ পিস কাটলে সুন্দর আপনারা ব্লাউজটিও তৈরি করতে পারবেন। দেখুন, প্রথমে এইভাবে আপনাদেরকে শাড়িটিকে খুলে নিতে হবে, দেখতে হবে ব্লাউজের পিসটি কোন দিকে আছে। দেখুন, এটি হচ্ছে কোমরের দিকে। এই যে প্রথমে আপনারা দেখছেন এটি হচ্ছে কোমরের দিকে আছে, আর কোমরের দিকে এই পাটটি দিয়ে দিয়েছে মানে এটি হচ্ছে আমাদের ব্লাউজের পিস। তো ব্লাউজের পিস আমি বললাম দুইভাবে থাকে, একটি হচ্ছে কোমরের দিকে আঁচলের দিকে। এবার কোমরের দিকে বা আঁচলের দিকে যখন এইভাবে পাড় দেওয়া থাকবে সেটা বুঝতে হবে আপনাদের ব্লাউজের পিস। তো এইভাবে দেখে আপনাদেরকে বুঝে নিতে হবে যে এটি হচ্ছে ব্লাউজের পিস, আর এই দেখুন আঁচলের দিকে এইভাবে ডিজাইন দিয়ে দিয়েছে, তার মানে এটি হচ্ছে আঁচল। তাই আমাদেরকে কোমরের দিক থেকে ব্লাউজের পিসটিকে কাটতে হবে। এবার হচ্ছে আপনারা ব্লাউজের পিসটি কতটা কাটবেন, কিভাবে ব্লাউজের পিসটিকে আলাদা করবেন। এবার আপনারা তো প্রথমে দেখলেন যে কোমরের দিকে ব্লাউজের পিস আছে, তো এবার কি করতে হবে, আপনাদেরকে এইভাবে হাত মাপ করতে হবে। ঠিক এইভাবে হাত মাপ করতে হবে। হাতটাকে পুরো মেপে মেপে আপনাদেরকে বারো হাত শাড়ি পর্যন্ত যেতে হবে। মানে একটি শাড়িতে যদি ব্লাউজ পিস থাকে তাহলে ব্লাউজটি ব্লাউজ পিস থাকলে শাড়িটির মাপ হচ্ছে চোদ্দো হাত, আর যদি ব্লাউজ পিস না থাকে তাহলে কিন্তু শাড়ি হচ্ছে বারো হাত। তো প্রথমে আপনাদেরকে অবশ্যই হাত মাপ করে নিতে হবে। এটি হচ্ছে ঘরোয়া মাপ, মানে আমরা যারা টেলারের কাজ করি এটি হচ্ছে ঘরোয়া মাপ। আর যারা গজ বা গিরার হিসাবে ব্লাউজের পিস কাটিং করেন সেটা হচ্ছে গজ হিসাবে সাত গজ, মানে হচ্ছে চোদ্দো হাত শাড়ি। সাত গজ হচ্ছে পুরো শাড়িটি, ছ গজ আপনাদেরকে শাড়িটি রেখে বাদবাকি ব্লাউজের পিসটিকে কেটে নিতে হবে। আমরা যারা ঘরোয়াভাবে শাড়ি থেকে ব্লাউজের পিসটি আলাদা করি তখন আমরা কি করি, হাত হিসাবে মাপ করে নিই। তো এইভাবে আমাদেরকে পুরো বারো হাত শাড়িটিকে মেপে নিতে হবে। বারো হাত মাপার পরে শাড়িটি কত দূর আসছে সেটা দেখে নিই। প্রথমে আমি আঁচলের দিক থেকে শাড়িটি মাপা শুরু করছি, কারণ আমার কোমরের দিকে ব্লাউজ পিস আছে, তাহলে আমি যেদিকে ব্লাউজ পিস থাকবে তার উল্টো দিক থেকে আমি মাপটা শুরু করব। তাহলে কাপড় কতটা বেশি আছে সেটা আমরা জেনে নিতে পারবো। অবশ্যই কিন্তু আপনারা শাড়িটিকে মেপে ব্লাউজ পিস কাটবেন। চার, পাঁচ, বারো। তো এখানে হচ্ছে আমার বারো হাত শাড়ি। তো এটি এই শাড়িটি চোদ্দো হাতেরও অনেকটাই বড় আছে শাড়িটি। তো সব শাড়ি কিন্তু চোদ্দো হাতের বেশি থাকে না, কোনো কোনো শাড়ি আবার সাড়ে তেরো হাতও থাকে। তখন আপনারা তাহলে অনেকেই বলবেন সাড়ে তেরো হাত শাড়ি থাকলে কি আমরা ব্লাউজের পিস কাটাতে পারবো না? সাড়ে তেরো হাত, এটা কিন্তু আপনাদেরকে এই কয়েকটি সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে। যদি শাড়ির মাপ সাড়ে তেরো হাত থাকে আর যার ব্লাউজ কাটিং হবে উনি যদি খুব মোটা মহিলা হয় তাহলে কিন্তু ব্লাউজ পিস কাটিং করা যাবে না, তাহলে কিন্তু শাড়ি ছোট হয়ে যাবে। আর সাড়ে তেরো হাত শাড়ি থাকলে যদি নর্মাল মহিলা বা রোগা মহিলাদের ক্ষেত্রে হয় তাহলে কিন্তু আপনারা আশি সেন্টিমিটার কাপড় কাটতে পারেন, কারণ একটি ব্লাউজ তৈরি করতে আশি সেন্টিমিটার কাপড়ের প্রয়োজন আছে। তো সেখান থেকে আপনারা আশি সেন্টিমিটার কাপড় কিন্তু বা কাটতে পারেন। আর যদি মোটা মহিলাদের ক্ষেত্রে হয় তাহলে কিন্তু সাড়ে তেরো হাত কাপড় থাকলে আপনারা কিন্তু সেখান থেকে ব্লাউজ পিস কাটিং করবেন না। দেখুন এটি কিন্তু চোদ্দো হাতেরও বেশি আছে, তাই আমি এখানে আশি সেন্টিমিটার আশি সেন্টিমিটার মেপে এই পর্যন্ত হয়ে যাচ্ছে আমার আশি সেন্টিমিটার। দেখুন এই পর্যন্ত হয়ে যাচ্ছে আমার আশি সেন্টিমিটার। যেহেতু ব্লাউজটা অনেকটাই ডিজাইন হবে তাই চোদ্দো হাতেরও অনেকটাই বেশি আছে, তাই আমি আরও একটু বেশি করে কাপড়টিকে কেটে নিব, একটু বেশি করে কাপড়টিকে আমি কাটিং করে নেব। তো আপনারা কিন্তু অবশ্যই ব্লাউজ পিস যখনই কাটিং করবেন তখন কিন্তু অবশ্যই আপনারা ব্লাউজের পিসটিকে কিন্তু অবশ্যই আপনারা শাড়িটিকে মেপে ব্লাউজ পিসটিকে কাটিং করবেন, তাহলে কিন্তু আর কোনো অসুবিধে হবে না। আর অবশ্যই যেটা আপনাদেরকে দেখতে হবে যে ব্লাউজের পিসটি কোন দিকে আছে সেটা দেখে কিন্তু আপনাদের ব্লাউজ পিসটিকে কাটিং করতে হবে। দেখুন ওই শাড়িটিতে ব্লাউজের পাড় দেওয়া ছিল বলে খুব অনায়াসেই বোঝা গেল যে কোমরের দিকেই ব্লাউজ পিস ছিল, সেখান থেকে আমরা ব্লাউজ পিসটিকে কেটে আলাদা করে নিলাম। এবার এই শাড়িটি আমি খুলে দেখব এর এই শাড়িটির ব্লাউজ পিস কোন দিকে আছে বা কিভাবে ব্লাউজ পিসটি দেওয়া আছে, আপনারা বুঝবেন কিভাবে।
দেখুন, এই শাড়িটিও আমি খুলে নিয়েছি। এটি হচ্ছে আমার আঁচলের দিক। আঁচলের দিকে আমার কোনো ব্লাউজ পিস নেই, কারণ আঁচলের যেহেতু এই ডিজাইনটা দিয়েছি এটাই আমার আঁচলের শেষ, তো আঁচলের দিকে কোনো কিন্তু ব্লাউজের পিস নেই। এবার দেখে নেব কোমরের দিকে। এটি হচ্ছে কোমরের দিকে। দেখুন, শাড়ির থেকে কোমরের দিকে ব্লাউজের পিসটি কিন্তু আলাদা কালারে দিয়ে দিয়েছে, তার মানে এটি হচ্ছে আমাদের ব্লাউজের পিস আর এটি হচ্ছে আমাদের শাড়ি। যতই আলাদা করে দেওয়া থাক না কেন অবশ্যই কিন্তু আপনারা হাত মেপে শাড়ির থেকে ব্লাউজের পিসটিকে আলাদা করবেন, তাহলে কিন্তু কোনো ভুল হবে না। এবার এখান থেকে আমি হাফ ইঞ্চি মতন কাপড় রেখে ব্লাউজের পিসটিকে কাটিং করে নেব। আর অবশ্যই কিন্তু আপনারা মেপে দেখে নেবেন যে আশি সেন্টিমিটার কাপড় আছে কিনা। যদি আশি সেন্টিমিটার বেশিও থাকে, যেহেতু ব্লাউজের পিস এখান থেকে আলাদা করে দেওয়া আছে, আপনারা কেটে আলাদা করে নিতে পারেন। কিন্তু শাড়ির হাত মেপে আপনারা দেখে নেবেন বারো হাত শাড়ি আছে কিনা, এটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। এইটা যেহেতু আলাদা কালারের দিয়েছে তাই পাড় তো একই রকমই আছে, আলাদা কালারের দিয়েছে তাই এখানে ব্লাউজের পিসটিকে আমরা অনায়াসেই আলাদা করে নিতে পারলাম। আর যদি একই কালারের শাড়ি পুরোটাই থাকতো তাহলে কিন্তু হাত মেপে আশি সেন্টিমিটার কাপড় মাপ করে কিন্তু আমাদেরকে কাটতে হতো। এই কয়েকটি বিষয় যদি আপনারা মাথায় রেখে শাড়ি থেকে ব্লাউজের পিস আলাদা করেন তাহলে কিন্তু কোনো অসুবিধে হবে না। দেখুন, এই শাড়িটিতে পুরো ব্লাউজের পিসটি আশি সেন্টিমিটার দিয়ে দিয়েছে। এই দেখুন, এখান থেকে আমি ইঞ্চি টেপ ধরলাম, দেখুন আশি সেন্টিমিটার পুরো ব্লাউজের পিসটি দিয়ে দিয়েছে। তো এটি আমি অনায়াসে কেটে নিতে পারবো। এটি আমার ব্লাউজের পিস আর এটি হচ্ছে আমার মেন শাড়ি। তো আপনারা যদি এইভাবে মেপে শাড়িটিকে কাটিং করেন তাহলে কিন্তু আপনাদের কোনো ভুল হবে না এবং আপনারা কিন্তু আপনাদের সুন্দর শাড়িটিও সুরক্ষিতভাবে রাখতে পারবেন। আর ব্লাউজের পিসটিও আপনারা যদি এইভাবে মেপে কাটিং করেন তাহলে কিন্তু সুন্দরভাবে আপনারা আপনাদের ব্লাউজটিকেও বানাতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আপনারা কিন্তু লাইক করবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া পরবর্তী ভিডিওগুলি আপনাদের কাছে কিন্তু খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে আসি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।